এই গাজলা অনেকে ইউটিউবের মাধ্যমে শুনেছেন এই গাজলা অনেকে শোনেননি এই গজলটা তিনটে পাট আদমের কদম ধরে এক নাম্বার আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে তার দ্বিতীয় নম্বর হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে তিন নাম্বার হলো আদম কাফন পরে যখন গেল কবরে আদম সালাম যখন দুনিয়া থেকে বিদায় নেয় এই দুনিয়াতে এক নাম্বার পার্টি কী ছিল আদম এই দুনিয়াতে আদম আলা সাল্লাম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম আল্লাহ জান্নাতে পাঠালেন বলে আদম হাওয়া তোমরা জান্নাতে সব করবে গন্দম খাবে না গন্দম থেকে দূরে থাকবে কিন্তু জান্নাতের মধ্যে গন্দম আদম খাবার কারণে আল্লাহ পিতা আদম মা হাওয়াকে জান্নাতে রাখলেন না দুনিয়ার মধ্যে পাঠালেন পিতা আদমকে পাঠালেন শ্রীলঙ্কায় মা হাবাকে পাঠালেন জেদ্দায় তানাদের ওই তিনশো বছর ক্ষমা চাইলেন পিতা আদম তারপরে ক্ষমা করলেন না কিন্তু তারপরে ক্ষমা চাওয়ার পরে ক্ষমা করলেন তারপরে তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে পিতা আদম আর মা হাওয়া তাঁদের বাচ্চা কাচ্চা হলো আল্লাহ হুকুম দিল এই আদম হাওয়া তোমার সন্তানদের বিয়ে দাও আর বিয়ে দেবে কার সঙ্গে বিয়ে দেবে অন্যজন তো কেউ ছিল না দুনিয়াতে আল্লাহ হুকুম দিল যে তোমার ওই বাচ্চাদের ভাই এই ভাই বোনের বিয়ে দাও মানে একটা ছেলে এক সেই সময় তো পিতা আদম মা হাওয়া তাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল একটা ছেলে একটা মেয়ে হাবিল কাবিল সোমাইয়া আকলিমা এরকম তো সেই সময় ভাই বোনের বিয়ের হুকুম দিল পিতা আদম সিলেক্ট করলো হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে যখন এই সিলেক্ট হলো তখন কাবিলের বোনটা সুন্দরী ছিল হাবিলের বোনটা একটু কালো মতো তখন কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোনও পাবে আর আমি কেন কালো মতো বিয়ে করবো তখন চিন্তা করে তো আদম সালামকে গিয়ে আবার প্রশ্ন করা হয় আল্লাহ হুকুম দিল এই আদম তোমার সন্তানদের কুরবানি করার হুকুম দাও যার কুরবানি কবল হবে সে সুন্দরী পাবে আবার কুরবানি করার পরে কি হলো হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল হাবিল সুন্দরী পাবে তো কাবিল দেখলো যে কি হবে এইবারে সেই তো সুন্দরী পাবে হাবিল কি কাবিল কি করলে হাবিলকে খুন করে দিল আবার কাক কবর খোলা দেখালো অনেক ঘটনা কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে বলো তোমরা আমাদের জন্ম দিয়েছ তোমরা আমাদের দুধ পান করিয়েছ তোমরা আমাদের লালন পালন করেছো তবেই তো আমরা এত বড়ো হয়েছি কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে কে দুধ পান করিয়েছে কে লালন পালন করেছে কেন তাঁদের তো বাপ মানেই

মাটির আদমকে সৃষ্টি করলে আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের ডেকে ডেকে বলে আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সৃষ্টা করে নাও সেদিন সব ফারিস্তারা সৃষ্টা করে নিল একমাত্র একটা ফারিস্তা রুখে উঠে একমাত্র একটা ফারিস্তা দাঁড়িয়ে রয়ে গেল সেটা হলো আজাজি যাকে ফারিস্তাদের সর্দার বলা হলো কিন্তু কিন্তু আজাজিটা তাহলে আসলে কি সে ফারিস্তা না এই দুনিয়াতে এই আজাজিটা হলো ইবলিস শয়তান কিন্তু এই ইবলিস আগে আজাজি ছিল কিন্তু সত্যিকারে আল্লাহ কি তাকে ফারিস্তা রূপে বানিয়েছিল না আজাজিলের আগে সে অন্য কিছু ছিল কি ছিল যেমন আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো আল্লাহ ফারিস্তাদের বলল তোমরা জিন জাতটাকে ধ্বংস করে দাও শেষ করে দাও আর তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল ফারিস্তারা বলল আল্লাহ এত সুন্দর বাচ্চা এই বাচ্চা

আমার ক্ষমতা আছে আমি বেশি শিক্ষিত আমার এইটা আমার ওটা আমরা এই দুনিয়াতে অহংকার করি না কিন্তু তুমি যখন ভিতরে যাবে সব অহংকার ঠান্ডা হয়ে যাবে সোজা হয়ে শুয়ে থাকবে তোমার বলার ক্ষমতা থাকবে না কবি কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো নিয়ে কাদা মাটি ধুল খোদা গড় লপো তুল নিয়ে কাদা মাটি ধুল খোদা গড় লপো তুল সে পুতুল जी दौरे शर খোদা আদমের মায় আমি জিন জাতব পারিসাদের সহায় দান সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম আগুনে আর মাটিতে গড়া আদম আরে আদম তে শেষে যা দেবে আমার দুটি পায় হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ কে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ কে বলো তো মোদের বলো কি তাদের নাম ছিল বলো তো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় কাবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে হাবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে শুন শুন আপনাদের সঙ্গে এটি ঘটনামূলক গজল একটি হাবিল কাবিল প্রশ্ন করে এবং